এ কেমন কাণ্ড! একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, এলাকায় কৌতূহল। তবে কি হয়েছে তাদের পরিবারে? তাদেরকে কি কেউ মেরে ঝুলিয়ে দিয়েছে, নাকি তারা নিজেরাই আত্মঘাতী হয়েছে, প্রশ্ন উঠছে। ঘটনাটি অশোকনগর থানার গুমা নবপল্লী এলাকার। পুলিশ সূত্রে জানা যায়, খবর পেয়ে অশোকনগর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। সেখান থেকে তিনটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃতদের নাম দীপক রায়, প্রিয়া রায় এবং মিষ্টি রায়। মৃতদের ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের ময়নাতদন্তের পর তাদের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। স্থানীয়রা জানান, সম্ভবত ঋণের দায়ে এই মৃত্যুর কারণ হতে পারে। তবে আদৌ কি ঘটেছে এখনো উত্তর মেলেনি, তদন্ত চলছে। একই পরিবারে এ ধরনের মৃত্যুতে এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমেছে।
কি খবর পেয়ে এখানে এলেন? আপনি তো বাড়িওয়ালা।
আমি তখন আনুমানিক 12:30 মানে একটা হবে, জীবন আমারে ফোন করছে যে দীপক এরকম সকাল থেকে দরজা খুলছে না, এত ডাকাডাকি করছে তাও দরজা খুলছে না। তাই আমি বলছি ঠিক আছে আমি আসছি। আমি আসলাম, আসার সঙ্গে সঙ্গে সবাই সবাই ছিল, পাড়ার লোকেরা ছিল। তখন দরজা ডাকাডাকি করার পর উঠছে না, সাড়া দিচ্ছে না। সামনের দরজাটা ভেঙে দেখলাম অন্ধকার রয়েছে ভিতরটা। তবে জীবনদাবাবু ঘরে ঢুকেই দেখে যে এরকম ঝুলে আছে, চিৎকার চেঁচামেচি করছে। আমি বাইরে এসে সঙ্গে সঙ্গে থানায় ফোন করি।
পুলিশ এসে কি
পুলিশ এসেই তারপর দেহ উদ্ধার করল।
দেহ নিয়ে কি বলবেন এই ঘটনা? একদম ছোট 8 বছরের একটি মেয়ে রয়েছে।
8 বছর সবার সঙ্গে ওর খুব ভালো সম্পর্ক ছিল। 3-4 মাস আগে মেয়ের বার্থডে করলো, আমাদের সবাই নিমন্ত্রণ করলো, আমরা ফ্যামিলি শুদ্ধ আসলাম। সবার সঙ্গে সুসম্পর্ক আছে।
ভাড়া আপনাদের নিয়মিত দিত?
নিয়মিত দিত, আমি যে আসতাম না, ও দিয়ে আসতাম, মাস হলেই দিয়ে আসতাম।
কি কাজ করতো?
ও প্লাই কারখানায় কাজ করতো।
এমনি কখনো ঝগড়া অশান্তি?
না, বলতে পারবো না, তবে হয়নি কারোর সাথে। সারা পাড়ার লোক কেউ বলতে পারবে না ওর সম্বন্ধে, বলতে পারবো না।
কি মনে হচ্ছে কি কারণে হতে পারে? পুলিশের আধিকারিকরা আসছিল সব?
হ্যাঁ, সবাই এসেছিলো, আমি সমস্ত রকম সহযোগিতা করেছি, খবর দিয়েছি পুলিশকে।
কোনো সুইসাইড নোট বা কিছু পাওয়া গেল?
না, বলতে পারবো না, আমি ভিতরে ঢুকিনি। এসেই বড়োবাবু এসে ভিতরে ঢুকছে,
কোনো কিছু লেখা টাখা?
আমি বলতে পারবো না, আমি শুনিনি। আমি ওই বডি নিয়ে ভ্যান ঠিক করা, প্লাস্টিক আনা, সমস্ত সহযোগিতা করা, এই করছি। ভিতরে কী আছে আমি বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব সাহু।
আপনার সাথে লাস্ট কথা হয়েছিল কি কথা?
কালকে রাত্রিবেলা ওই আমাকে বলেছিল কি আমাকে সকাল ভোরবেলা 5টার সময় ডেকে দিতে, এটাই বলেছিল।
কেন ডেকে দিতে বলেছে?
ওই ওনার মানে আমার ভাইয়ের জন্য খাবার তৈরি করবে, তা কাজে যাবে। তা বলছে আজকের আমার তো দেরি হয়ে গেছে দিদি, তোমার ভাই কাজে যেতে পারেনি, এর জন্য তুমি আমায় একটু তাড়াতাড়ি ডেকে দিও, আমি উঠে খাবার করবো, তোমার ভাই কাজে যাবে। এই কথা হয়েছিল রাত্রিবেলা আমার সাথে।
5টার সময় ডেকেছেন?
হ্যাঁ, 5টার সময় আমি বেরিয়েছিলাম, দেখো অন্ধকার বলে আর বৃষ্টি পড়ছে বলে আমি আর ঘরের দিকে এগোইনি। আমি ফোন করেছিলাম, ফোন করে তাও আমি ডাকি, তো ফোনে 5-6 বার ফোন করেছি। তো ফোন করার পরে দেখি মানে রিসিভ করছে না কেউ। আমি সঠিকটা তো বলতে পারবো না। এই আমি এখানে এসে তো আমি ওই দিকে ভাড়া ছিলাম, আমি এবার এখানে এই বাড়িতে ভাড়া এসেছি।
একদম ভাড়াটি আপনাদের পাশেই?
হ্যাঁ।
লাস্ট আপনার সাথেই কথা হয়েছে?
হ্যাঁ, লাস্ট আমার সাথেই কথা হয়েছে।
কতটা দুঃখ হয়ে
এবার কালকে রাত্রিবেলা তো ভাই বাজারে যাবে 7:30টার দিকে, আমাকে বলে, আমি বললাম, ও ভাই তুমি বাজারে গেছিলে, বাজারে কীরম দাম? বলছে দি আমি বাজারে যাইনি, একটা দরকারি কাজে গেছিলাম। তা বলছে ঠিক আছে আমি তাহলে বাজারে যাই। বলছে আমরাও যাব বলে এই মঞ্জুদির কাছেও এসছে, বাজারে যাবে বলে দুই স্বামী স্ত্রী। বাচ্চাটাকে ঘরে মনে হয় রেখে গেছিলো, জানি না, বলতে পারবো না, আমাকে কিছু বলে যায়নি তখন। তখন আমি ঘরে ছিলাম, আমার কিছু বলে যায়নি। এবার এই এসছে, তারপর রাত্রিবেলা ওই 10:30 11টার সময় আমার সাথে দেখা হয়েছে। আর
কি নাম আপনার?
আমার নাম মুন্নি।
তারপরে দরজা ভেঙে
তারপর দরজা খুলে দেখি মা আর ওই স্বামী স্ত্রী দুজনই।
কিসের সঙ্গে ঝুলছে?
সে ঘরে রুয়া আছে, রুয়া আর
ঘরের আড়াতে বাঁধা। কি কি দিয়ে ঝুলছে?
লাইলন দড়ি।
লাইনের দড়ি দিয়ে। লিখে গেছে যে আমাদের জন্য কেউ দায়ী নয়?
কিছু লিখে দিয়ে যায়নি, একদম পরিষ্কার।
কোনো অশান্তি ছিল ওদের?
কি করে জানতে
কোনো অশান্তি নেই, পুরো পাড়ার সবার সাথে মিলেমিশে থাকতো।
কি কাজ করে এরা?
ওই যে সে সেলাই কারখানা আছে না, সেলাই কারখানা কাজ।
সেলাই কারখানায় কাজ করে।
হ্যাঁ,
কি মনে হয় আপনাদের, কি কারণে এই সুইসাইড করেছে?
কী কারণে হয়েছে তা বলতে পারবো না।
এটা কি বাড়ি ভাড়া থাকতো না নিজেদের বাড়ি?
ভাড়া।
ভাড়া থাকতো।
হ্যাঁ
কতদিন আগে এর থেকে থাকছে এখানে ভাড়া?
হ্যাঁ, 5-6 বছর হয়েছে।
6 বছর। কোনোদিন কোনো অশান্তি নেই।
কেমন কেমন লোক ছিল ইনি?
না, কোনোদিন অশান্তি। হ্যাঁ, ভালো ছিল, কোনো অশান্তি না, না না।
কেমন ছিল লোক? কার সাথে পারিবারিক অশান্তি পাশাপাশি?
লোন টোন ছিল অনেক,
লোন ছিল, লোন নিয়ে
সেই লোনের জন্য আসতো, চেঁচামেচি হতো, টাকা চাইতে যারা।
না, কোনো না না, প্রতি মাসে সপ্তাহে আসতো, দিয়ে দিত, কোনো লোনে কোনো ঝামেলা নেই।
আজকেও কি লোনের লোকদের আসার কথা ছিল?
বলতে পারবো না, আজকে ডেট নেই।
আপনার নাম?
আমার নাম ভবতোষ পান্ডে,
আর যে জায়গাটা হয়েছিল কি নাম জায়গাটার নাম কি?
নবপল্লী।
আর যে মারা গেছে তিনজনের নাম?
মিষ্টি আর মিষ্টি আর নামটা ভুলে গেছি,
বাচ্চাটা মিষ্টি
দীপক।
দীপক।
আর ওর ওয়াইফ।
ওয়াইফের নামটা ভুলে গেছি।
কি মনে হচ্ছে বাচ্চাটাকে আগে মেরেছে, মেরে দিয়ে তারপরে?
মনে হচ্ছে বাচ্চাটা আগে মারা গেছে, তারপর স্বামী স্ত্রী।
তোমার নাম কি?
ভবতোষ পান্ডে,
প্রতিবেশী।
প্রতিবেশী।